আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় জানতে চান যে বাপ্পি ভাই আপনাদের ইনকিউবেটরগুলো কিভাবে বা কি পদ্ধতিতে সরবরাহ করে থাকেন বা ডেলিভারি দিয়ে থাকেন। আসলে দর্শক, আমরা সাধারণত একশো ষাট ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে বারোশো চব্বিশ ডিম ধারণ ক্ষমতা পর্যন্ত আমরা কুরিয়ার যোগে জেলা পর্যায়ে পাঠিয়ে থাকি। কুরিয়ারের নির্ধারিত স্থানে আপনারা যে কেউ শতকরা দুই থেকে পাঁচ পার্সেন্ট টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে কিংবা ব্যাংকের মাধ্যমে অ্যাডভান্স করে কিংবা সরাসরি এসে আমাদের কার্যপ্রণালী দেখে পছন্দ করে দেখে শুনে নিতে পারেন। আর বাইশশো চৌচল্লিশ ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে আটত্রিশ হাজার চারশো ডিম ধারণ ক্ষমতা পর্যন্ত আমরা পিক আপ যোগে দেশের বিভিন্ন জেলায় দিয়ে থাকি। এই ক্ষেত্রে পিক আপে যারা পণ্যগুলো নিয়ে থাকেন ওনাদের নির্ধারিত ভাড়াটি বহন করতে হয়। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি তিন হাজার ষাট ডিমের একটি স্যাটার ও এক হাজার বিশ ডিমের হ্যাচারটিকে আমরা কিভাবে সরবরাহ করে থাকি। তিন হাজার ষাট ডিমের স্যাটারের মাধ্যমে যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন প্রত্যেক ছয় দিন পর পর এক হাজার বিশটি করে সারা মাসে পাঁচ হাজার একশোটি মুরগির বাচ্চা ফুটানো যাবে। কেহ যদি এই একই মেশিনে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আট হাজার নয়শো দশটি ডিম ঢুকিবে, সারা মাসে সতেরো হাজার আটশো বিশটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য যথাক্রমে আমরা স্যাটার এবং হ্যাচার মিলে দাম রাখি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আলাপ আলোচনা কিছুটা করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, খামারি ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন পিক আপ ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমরা পিক আপ ব্যবস্থা করে দিয়েছি। তিনি ওনার মন মতো স্থান ভেদে আলাপ আলোচনা করে ভাড়া চুকিয়ে মালগুলো নিয়ে যাচ্ছেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে সক্ষম হয়েছি আমরা কিভাবে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের পণ্যগুলো সরবরাহ করে থাকি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।